সব ধরে যায় রাখবা, তাই না?
না না
আচ্ছা, আমরা সাজাবো প্রথম কিভাবে? আগে বিমের নিচে কয় জোড়া? চার জোড়া।
চার জোড়া নিচে।
তাহলে জয়েন জোড়া রাখছে, সাজানোর সময় এক জোড়া এদিকে এদিক, এক জোড়া গেল, ঠিক আছে?
হুম
বামে কিছু দুইটার খেয়াল করবে, এখন ডাইনে দেবো, সাজাও।
হুম
আবার জোড়া ডাইনে দিচ্ছি নাকি? কয় জোড়া গেল? দুই জোড়া গেল।
দুই জোড়া।
আর এক জোড়া বামে দেবো নাকি? যদি ভুল করে তাহলে আবার দেখে নিবা কোন পাশে। দুইটা সবার সব হুক কিন্তু একদিকে ফালান লাগান ফালান যাবে না। বামে কয় জোড়া গেল মনে দেখো?
তিন জোড়া।
তিন জোড়া। আর এটা ডাইনে চার জোড়া গেছে।
ডানে।
তাহলে আমার কি বিমের মধ্যে আমরা সিঙ্গেল, তাহলে এখানে কোন পাশে দিচ্ছি মনে আছে?
সেকেন্ড দুটো। ডান পাশে দিছি।
ডান পাশে। তাহলে সিঙ্গেল এটা বামে দিলাম, আর এটা ডানে দিলাম।
বাম পাশে। ডান পাশে।
এখন আবার বিমের উপরে তিন জোড়া, তাই না?
তারপর নিচে তিন জোড়া।
সাথে দেরি হয়ে গেল, বিম তো থাকবে না। আর এক জোড়া ডানে গেল নাকি?
ডানে।
তার মানে কোন হুক কিন্তু আমি সবগুলো একসাথে রাখি নাই, রাখছি। তাহলে এই জোড়া আবার আবার কোন পাশে?
ডান পাশে গেছেন, বামে যাবো।
বাম পাশে, তাই না? তাহলে আমার এখন আমি যখন ধরবো এটা উপরে চাপ দিলে একটা লিঙ্ক আর একটার ভিতরে ঢুকে যাবে, এভাবে মিলে রাখবো। হ্যাঁ, ঠিক আছে। আস্তে আস্তে একা যখন কাজ করবে এটা সরাবো, সরানোর পর আচ্ছা আচ্ছা চার জোড়া কিন্তু নিচে যাচ্ছে, মনে আছে?
স্যার এক লাখ লাখ
এভাবে নেওয়ার পরে আমি এটারে মাঝে নেবো, মাঝে নেবো, একটু এটারে ছড়াই দেবো। হ্যাঁ ঠিক আছে, রাখবো। এখন আমি এখানে আগে বসাই, চার জোড়া আগে দেই, এই দাগ দেবো না এভাবে, এটা ঘোরাবো। হ্যাঁ, এক জোড়া, দুই জোড়া, তিন, চার। তারপরে আমি কি করবো? সিঙ্গেল নাকি মনে আছে?
সিঙ্গেল একটা একটা করবো স্যার।
হ্যাঁ, সিঙ্গেল একটা দেব, দুইটা হয়েছে।
হুম আর একটা।
এখন এই তাহলে এই সিঙ্গেল উপরে আমার তিন জোড়া নাকি? এটারে তোমরা কীভাবে নিবা শোনো, এইভাবে ধরবা, এইভাবে ধরার পরে এইটা নিবা। হ্যাঁ ওকে, হ্যাঁ আবার এইভাবে, ঠিক আছে। এখানে কেউ হেল্প করতে পারবে না, যখন একা কাজ করবে। দেখো মিল আছে কিনা। এখানে আমার বিম আছে, বিমের নিচে সব হুক কি আমরা নিচে দিছি, এবং হুকগুলা কি একসাথে মরে আছে, এ পাশে এ পাশে ও পাশে এভাবে আছে, চেঞ্জ আছে।
জি চেঞ্জ আছে। স্যার।
আচ্ছা, এখন সেভেন কলামের লিঙ্ক আমি কিভাবে তুলবো? কথা তো এটা নাকি
জি স্যার।
শুনতে ফলো করো। সেভেন কলামের লিঙ্ক জোড়ার হাতের ডান পাশ, ডান বাম বোঝো তোমরা? ডান বাম, এটা ডান, এটা বাম। তাহলে এটার আমার বামে ডানের এখানে ধরবা, ধরে এভাবে মাঝামাঝি রাখবা। রাখছি? হুম, হুক কিন্তু আমার কাছে, কিন্তু ওদিক দিয়ে আমি আবার এটারে উড়াইছি, মাঝামাঝি রাখবা, এভাবে রাখবা না পড়ে যাবে, বোঝো নাই? এমন করে রাখবা, তোমার দেখা দেখে আবার ভিতরে ঢুকে গেছে।
বলে দেবো, দাঁড়াও আমি কি করতেছি। তাহলে এটাকে ধরার সময় তুমি এক হাতেও একা করতে পারো, সমস্যা নেই, সব প্রতিটা এভাবে পারো এবং দুটো করে ধরে দিতে পারো তোমার ইচ্ছা। তার মানে প্রতিটা ডানের দিকে যাচ্ছে, হোক আমার দিকে, মনে দেখবো। হ্যাঁ আচ্ছা, এটা কি, এটা কি কলাম?
Seven column.
Seven column. আচ্ছা সেভেন কলাম, এই সিঙ্গেল উঠবে না, থাকবে, তারপরে এটা আবার উঠে যাবে। হ্যাঁ ওকে, মাঝামাঝি রাখবো। এখন এটারে আমরা রড ঢোকাবো, এখানে ঢোকাবো না, সামনে দিয়ে ঢোকাবো, মনে থাকবে? সামনে দিয়া একটা রড, এটা মেম্বার লোক কোথায় দিয়ে ঢোকাবো মাথায় দাও। এই রডটা যখন ঢুকাইবা, শোনো, এই মার্কিং এ ধরো না, মার্কিং তো মুছে যাবে, এই রডে মার্কিং দ্রুত মুছে যায়, ঠিক আছে? এইখান থেকে খেয়াল করো, আমরা আগে এদিকে ঢুকাইতেছি, মানে মার্কিংটা নিচে রাখতেছি যাতে বসা না লাগে। হ্যাঁ ওই সাপোর্ট উপর দিয়ে আসতে, এই যে শোনো শোনো, তুমি তুমি সরে দিক শোনো। হ্যাঁ এই যে সরতেছে না, এই যে আবার প্লেস করতে হবে। হ্যাঁ আমি আবার ধাক্কা দেবো, আবার আবার প্লেস করবো, কারণ এখানে সমস্যা, নাহলে এটা তো ওটার মধ্যে চলে যেতে পারে, তো তখন এলোমেলো হয়ে যাবে সব, বুঝো নাই? একটু ধাক্কা দিবা, আবার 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 প্লেস করবা। এটা কি এটার মধ্যে শোনা? হ্যাঁ দেখো এরকম মধ্যে এলোমেলো হয়ে যাবে। এই রডটা এটা লেভেল করবো আমি, হ্যাঁ লেভেল করবো, প্লেস করি, হুম প্লেস করছি, এটা কিন্তু এখানে আসবে না। আচ্ছা আর একটু আর একটু দূর দিই, দেখি দাগটা দেখতেছি, এই যে এই দাগ আবার উঁচা করে আমি কি করবো, প্লেস করতেছি না। হুম আস্তে আমি এখন দুই সাইডে ঢুকাই নাকি? ও পাশে কিন্তু জোর ঢুকাই নাই, ঢুকাইছি?
না স্যার।
হুম আগে ঢুকাই না, আগে না, আগে না, এইটারে ধরে ধাক্কা দিবে, এটা এটা স্থির থাকবে। দেখেন দেখো কি হয়েছে, কি বললাম, দুটার মধ্যে আগে লিঙ্ক করেছিলাম, লিঙ্কগুলো আমার এমন পজিশনে ছিল অর্ধ হচ্ছে নাকি, সামনে রড ঢুকে সেই রডটা ধরে রেখে ওটা ধাক্কা ওই পাশে দিয়েছে, তার মানে এই এই এইটার মধ্যে চলে আসে, এইটার মধ্যে এখানে এই পাশে। হ্যাঁ আমরা ডান এদিক দেবো না, ওদিক দেবো। হুম এখন আমরা টাইম করবো, এইবার করবো, এইবার করবো, এইবার করবো, টাইম করবো। প্রথম আমরা এই তিনোটা বাঁধবো, এই তিনোটা বাঁধবো, তাই হলো না তো? এইখানে দেখেন
দ্রুত, মানে খুঁটিতে বাঁধ ওই চকের দাগের উপরে হবে না, একদম দাগের উপরে।
এটাই পাবে। হ্যাঁ একবারে দাগের উপরে লিঙ্ক, ওখানে কেন এটা
হ্যাঁ হ্যাঁ, এটা খেয়াল রাখবেন।
এটা গোনা কি মোটা আছে তো?
মোড়া।
হ্যাঁ, তাহলে সিঙ্গেল দাও একটা, দাও সিঙ্গেল দাও। এটা গোনা মোটা আছে, এটাই এক গোনা।
মোড়া।
তোমাদের ওই যে গোনা হলো চিকন ছিল, দুটা দিছাও
আচ্ছা, এরা চাইলে হাত দিয়ে বাঁধতে পারবে না, না
না না
না।
সব টাইরুলা দিয়ে।
ওই যে পড়লেন কি not allowed same, মানে টাইম টাইম যদি টাইট না হয় এলাও করবে না, টাইম লুজ থাকলে সমস্যা।
ও, আমাদের যে মেনু,
ওরা তো এইভাবে নড়াতে দেখে তো এভাবে, এই যে এই যে লুজ, এই যে
ও না, আমাদের তো এরকম সব নাই, কিছু ম্যানুয়াল আছে, ম্যানুয়াল দিয়ে করলেও হবে।
বুঝছেন না, প্রবলেম নাই, কিন্তু এটা টাইম দ্রুত আগাইতে পারবে না।
হ্যাঁ, মানে হাত দিয়ে না, ওই যে আর আছে যে
আবার যারা মিস্ত্রি এরা আবার ওইটা দিয়ে করে, এটা দিয়ে আবার পারে না।
বাংলা কাম তো বুঝেন নাই। আমার যদি বলেন না, হ্যাঁ হ্যাঁ কামারে বলবেন যে এইভাবে আমার জিনিস বানিয়ে দিবে, ভিডিও করেন এইভাবে দেন।
এই যে এ- এ- এগুলো বানাইতে পারবে।
এনে একটা ই আছে যেমন করে
এগুলাতে স্যার ভালো হয়। রাখো রাখো। টাইট করে বাঁধলে পরে
হুম এই পাশে এই পাশে, হ্যাঁ পুরোটাও পাবো না, দাগ আছে দেখো, শেষ দাগ। হুম, আর এটা এনে ঢোকাও, এই এনে ঢোকাও, এইগুলো এইগুলো দে, হ্যাঁ ঢোকাও।
এই ওয়ার কার কাছে দেন তো।
আর এটা এখানে দাও, আর এটা এখানে।
হ্যাঁ হয়েছে।
এই পানি লাগবে। প্রথম বানবো কোথায় আমরা? এই সামনেটা লেগ কিন্তু লেগ খেয়াল করো।
হ্যাঁ ঠিক আছে, ওটা ওটা নিচের দিকে।
এই লিঙ্গের হুক শোনো, লিঙ্গের হুক একবার দাগের মাঝে রাখবা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হুম, এটা মাথা তো চাপ দেশ কেন?
ও
এটা মাথা ঢোকান লাগবে না,
সিঙ্গেল না এটা? হ্যাঁ সিঙ্গেল। এটা ঝামেলা করবে না।
এটা মাথা তাইলে মাথা ঢোকান কষ্ট না। অবশ্যই টাইম নিয়ম আছে। হুম,
ওই কানে দেখে পারলে মুরাডটা।
এই মাথা বান্ধ, মাথা আটকা ওকে। বসে, হ্যাঁ বসে করো, বসে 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 ও বসে, হ্যাঁ ও মেরে ফুলে, হ্যাঁ মেরে স্যার একটা এইটা ভিডিও করেন, দেখ কই এটা ঘুরে দাও তোরা, সবাই করতে পারবো না।
ধরেন। হ্যাঁ এই যে
এটা হ্যান্ডেল ছোটো না, দেখেন না ঘুরে সহজ হয়, ওটাও কিন্তু ভিতরে ঢুকানো যাবে না, বুঝছেন না? ওটা লাগবে না।
এটা ভিতরে ঢুকায় হাত দিয়ে হ্যাঁ এটা এটা
হ্যাঁ এটা তো সমস্যা নেই, এটা ন, এটা তো সিঙ্গেল
ওই যে স্যার ডবল একটা আছে এই যে এখানে ডান ডান পাশে,
কোনটা? হুম,
ডান পাশে। তাই নিচে নিচে তাই না তো এটা ওই যে করে না ঝামেলা করে।
জোর লাগার কথা না, জোর লাগে কেন?
এটা সরে গেছে।
একাই সরে যায়, মানে পেছনের ওটা একটা শেষ। এই যে ভাই না, আর সোজা করতে পারবো না।
এরপরে প্লেন বার, এরপর প্লেন বার নিয়ে আসবো নি আট মিলিয়ে না।
সামনে যেগুলো বাচ্চা পাইছি, এই চালু করে এই যে সাপোর্ট উপর যা, এটারে কিন্তু স্যান্ডা থাকবে।
এদিকে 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 ভাই, এদিকে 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 এদিকে। এটা মুখস্থ নাই, বুঝুন নাই, খালি মিডলে থাকলে সরে গেল।
এটা হচ্ছে তিনশো পাঁচ, পাঁচের অর্ধেক হইতেছে, তার মানে এটা স্যান্ডা থাকবে, এটা মাঝে দূরে, এটা দূরের মাঝে থাকবে, ঠিক আছে? যেভাবে যে করে নিতে পারে।
একশো সাতান্ন।
হ্যাঁ, মানে মানে দুটা গ্যাপ যেন সমান থাকে, এক্সট্রা বল দিতে পারে, এও দিতে পারবে, সমস্যা নাই, মানে দুটোর মাঝামাঝি থাকবে। এটার আগে এটা এটা সোজাভাবে বাঁধবো, পরে মাপতেছি।
হ্যাঁ ঠিক আছে ভাই।
যারা মাপ দিতে আছে তারা আগে বান্ধে নে।
না ওই যে
কিন্তু কলাম ও মাথায় বেশি আসবে না। দেখো কেমন পজিশন ধরবা এইভাবে, ঠিক আছে? হ্যাঁ, খেয়াল করে বলে, ঠিক আছে? এখন কি এগুলো সামনে এসে আমার
লাগবে, এটা লাগবে।
টিকিট আছে।
ঢোকা আস্তে বেরিয়ে আসলাম। আচ্ছা, এটা এটারে পরে ঢুকা, পরে সমস্যা নাই, একে এই সামনেটা বাঁধ, এটা বাঁধ, তারপরে তারপরে এটা, ঠিক আছে? তারপরে এটা, তারপরে নিচেরটা। এই ওটা তো শুয়ে পড়ছে, মানে এটা এটা এটা, হ্যাঁ এটা তো বাধা হয় না, এটা থাক। সর সর সর।
করুন আস্তে আস্তে করে এখন এখন এই যে দেন।
হ্যাঁ আচ্ছা, আরো আরো কিছু, আরো কিছু নামা। হ্যাঁ, স্টাফের ঘর কটা, গ্যাপ কটা?
পাঁচটা পাঁচটা পাঁচটা
পাঁচটা ঘর হবে, গ্যাপ এটা কম, মানে দাগ থাকে ঠিক, কিন্তু ঘর এটা কম হয়, তাই না?
জি স্যার।
তাহলে আমার দাগে কতটুকু দখল করছে দেখতে হবে না? ছয়টা স্টাফের গ্যাপ হইতেছে, ঘর হইতেছে আমার পাঁচটা, তাহলে পাঁচশো একশো করে না?
পাঁচটা। জি স্যার।
তাহলে আমার উপরে আছে কত মূল ব্যালেন্স? পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, থাকে কত?
পাঁচশো পঞ্চাশ। পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশের অর্ধেক করলে পঁচিশ,
পঁচিশ।
পঁচিশ পঁচিশ।
পঁচিশ মিলি বাদ মাইন করবো, সেটা কোথা থেকে? বিমের টপ বার ভিতরে, বটম বার বাইরে। তাহলে বটম থেকে আমাকে পঁচিশ মিলি বাদ দিতে হবে নাকি?
জি স্যার।
বটম বার থেকে পঁচিশ মিলি। না, টপ দূর দিয়ে চলে যায়,
ভালো চোখ তো, চোখ অনেক আছে।
ভালো জন্য না, এটা তো পেঁচানো রোড না,
চোখ ভালো।
চোখ ভালো।
প্রত্যেকটা কোয়ালিটি হবেই না। স্টাফ বান বক্স বা ভালো লাগতেছে। আর এটা এটা বাদ হয়ে গেল না?
জি স্যার।
হ্যাঁ, একশো করে নাকি? দুই তিন চার পাঁচ ছয়টা না মার্কিং?
তিন চার পাঁচ
ছোটো থেকে বড় ফালাবো, এই ছোটো হবে, এই হুকের কাছ থেকে ছোটো হবে, ছোট বড় বড় বড়। হুক কোথায়? একটা বামে, একটা ডাইনে, ডাইন, একটা বামে, একটা ডাইনে, একটা বামে। না বুঝলে উঠাই দেখবা চেক করে, ঠিক আছে? মন নাই, বামে।
আর এটা ডাইনে। এটা ধরার সময় চাপ দিয়ে ধরা যাবে না, চাপটা ধরলে কিন্তু একটা ওভার চলে যাবে। হ্যাঁ, তাই চলে যেতেছে, ধরো যে কেমন চলে গেছে। দেখবো একটা সিরিয়াল আছে না, মেন্টাল আছে না, আছে সেটার মধ্যে কাছে ছোট যাবে। হ্যাঁ, এখানে ঢুকাবো, ওপারে তো ঢুকাতে পারো, সমস্যা নাই, এপারে তো ঢুকাতে পারো। তোমাদের দেখা দিই, আর সব দিকে দেখাই। এভাবে একটাতে বাইরে রাখো। হ্যাঁ, আগে এটা দেওয়ার পর সরাই দেবা, বুঝছো? চাপায় যদি ছাইরা দাও এটা কিন্তু ঘুরে যাবে, আবার ঘুরে যাবে না ভাবে। হ্যাঁ, চাপানো অবস্থা ছেড়ে দিলে এটা ঘুরে যাবে, যাবে না? তাহলে আমি কি করবো, এটা হাতে নিয়ে আগে এটা শেষ করে গেলে ফাঁক করে নেবো নাকি? হ্যাঁ, এখন ছাড় দেবো, তার আগে ছাড় দেওয়া যাবে না। দেখো তো, হুম, এটা বান শুরু করবে কি বল শোনো, বান্ধ না।
কি
আপনারা ছাড়ছেন, আমি মুসা করে আপনার নিচে না
আচ্ছা, তুমি এভাবে হাতটা কি হাতের কারো ধরলাম,
হয় তাহলে হাতটা কি করতে হবে?
একটা মুসার দেওয়া লাগবে।
এটা কি বল,
কালকে দেওয়া যায় নিচে কালকে।
এটা স্যার, এটা একবার মিলে থাকতে হবে, তা হচ্ছে না কেন?